মানে এত অনেকদিন পরে গ্রামে আসছি তো বেশ ভালো লাগছে। কোপাই নদী, এই যে যদিও বা খুব খুবই অপরিষ্কার, তবুও চলো ওই দিকটা যাই।
পাটা ধুয়ে নেবো, পুরো জল ধুয়ে নেবো।
না পা মা ধোবো না, এই ঠান্ডার মধ্যে পা ধুলে ঠান্ডা লেগে যাবে। কোপাই নদী, এই তো এখান থেকে, ওখান থেকে জলটা বেশ ভালো নেমে আসছে, আর এখান থেকেও আসছে কোপাই নদীর জল। এই দেখো কোপাই নদীর জল, কি ভালো লাগছে। ওখানটা বেশি ভালো লাগছে, যদিও বা জলটা অপরিষ্কার প্রচণ্ড, জলটা পরিষ্কার মোটেও নয়।
দেখো পরিষ্কার হয়ে গেছে, একদম এর ভিতরে ইয়ে নেই।
পা ধুলে নদীতে, তার জন্য। একটা নেচার আর্ট মিউজিয়াম, ওই যে ওই হলুদ রঙে দেখতে পাচ্ছ ওই জায়গাটা, সব বড় বড় গাছ। এটা হচ্ছে বুদ্ধ মন্দির, কিন্তু দরজা আটকানো, দেখতেই পাচ্ছ ওই যে ওখান দিয়ে দরজা আটকানো। তো দেখো মন্দিরটা বেশ বড়, এটা পঞ্চশিলা। দাঁড়াও ক্লোজে গিয়ে দেখাই, আমিও দেখি তোমাদেরও দেখাই, ঠিক আছে? জুম করে দেখাচ্ছি। এই দেখো, বিষয়টা হচ্ছে সোনাঝুরি হাটে ঘুরতে গেলে অনেক টাইম লাগবে, তো আজকে যতটা পারবো ঘুরবো, বাদ বাকিটা কালকে হবে। চলো, মন্দিরটা বেশ ভালো, কিন্তু হচ্ছে এখনো ভেতরে আরও কনস্ট্রাকশনের কাজ চলছে, কিন্তু ঢুকতে দিচ্ছে না, এটাই হচ্ছে ব্যাপার। চলো সোনাঝুরি হাটে এসে গেছি, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, শুধু ভিড়টা শুধু দেখ, প্রচুর ভিড় আর প্রচুর ভিড়। চলো দেখি কেনাকাটি করার কি আছে। চল চলো। মারাত্মক। এগুলো হচ্ছে, এটা গুজরাটি স্টিচের উপরে, এই শাড়িটা বেশ ভালো লাগছে।
এই ব্যাগগুলো কত করে?
দেখুন একশো টাকা দেখুন, না ফেলে দেবো।
একশো টাকা। এটা কম কাজে রয়েছে।
বেশ এইটা নিন তাইলে, নেন বেশি কাজ, কালার আছে আরো।
এটার কালারটা আমার পছন্দ নয়। দেখি এটার কি কি কালার আছে।
কি আয় দেখুন, এই কালারটা চলবে,
খুলবি না, খুলবি না, না এইসব কালার চলবে না।
কোন ডিপ জাম কালার খুঁজছেন?
আমাকে ডিপ জাম কালারটা দে।
আচ্ছা এইটাই তো
কালারটা ভালো লাগছে না। এই যে এগুলো যেন খাসা কাজ।
খাসা কাজ, ওটা দাম আছে বিয়াল্লিশশো পঞ্চাশ, খাসাতে আছে।
না বাবু ঠিক আছে থাক, কথা বলে কম, তোর বিক্রি হবে না, ফালতু বকে লাভ নেই, একটু দেখে নি।
বেশ ঠিক আছে।
এগুলো দেখছি, দেখাই কোনটা নিয়ে ভাল লাগছে বেশ দেখতে। এই যে শকুন্তলা ভিলেজ রিসোর্টের তলায় বসে এই ভাই, বেশ ব্যবহারটা ভালো আর জিনিসগুলো বেশ সুন্দর, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। আমার তো ভীষণ পছন্দ এসছে। হাটে ঘুরতে ঘুরতে রাত হয়ে গেল। তো কি কি কিনেছি সমস্তটা পরে দেখাবো তোমাদের, না কিনেছি পরে দেখাবো। চলো এখন আমাদের টোটোটা খুঁজি। কি ভাল লাগছে রাত্রিরে না গাছটা, কত বড় ইয়ে নিয়ে গাছটা। এই গাছটার কি নাম আছে দাদা? এই গাছটা ও এভাবে ঢুকতে হবে, মানে নিচতলা থেকে এরকম দোতলা আসতে হবে। আসার পরে এই যে এই হচ্ছে পুরো রুমটা, এটা এরকম লক করা থাকে। দেন সে তো জানোই তোমরা, এভাবে খুলে আর কি খুললে এই যে এই জায়গাটা ওয়াশরুম, ওয়াশরুমটা পরিষ্কার আছে। তো তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও লাইট, এটা কোথায় লাইট গো? এই তো এই ওয়াশরুম, সেটার ভেতরে গিয়ে দেখালাম না, যাই হোক এমনি মোটামুটি পরিষ্কার, দেখতেই পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আচ্ছা এই যে এখানে একটা টিভির পয়েন্ট আছে, এখানে একটা আয়না আছে খুব ভালো, যেখানে আমাকে দেখা যাচ্ছে এরকম। আমি সেজে গুজে মানে আসলাম, তাই আমি ভাবলাম যে এখানে একটা ইয়ে করিয়ে দিই। মানে দেখো এটা ফল সিলিং তো থাকেই হোটেলে, আর এই ছোট্ট খাট্টর মধ্যে রয়েছে। তো এখানে চেয়ার রয়েছে, চার্জিংয়ের পয়েন্ট রয়েছে, এখানে একটা রয়েছে আর ওইখানটা একটা রয়েছে, ঠিক আছে। টিভি সেট আপটার ওখানটায় এখানে চেয়ার আছে দুটো, এখানে একটা সেন্টার টেবিল আছে। আর এই তো আর এই হচ্ছে পুরো রুমটা, ঠিক আছে? যদিও বা এখন মেসি হয়ে রয়েছে, কারণ জানো ঘুরতে আসলে এইটা আমি বের করে রেখে দিয়েছি, জানো তো, ওই যে ওই নাইটির আর কি, মানে এসে পরবো বলে রাত্রির আর এটা পরে এসেছিলাম, এই জিন্স আর কুর্তি, সে তো তোমরা দেখেছো। তো সেই কারণে কি বলে ওটা একটু হাওয়াতে শুকাতে দিয়েছি। আর এই হচ্ছে ব্যাপার, পুরো খাটটা একটু দেখিয়ে দিই সরো। স্টিলের খাট রয়েছে যেরকম আর কি হয়, বেডটা ঠিকই আছে, তিনজনের জন্য এনাফ। ওটাই বলছিলাম, খুব যে আহামরি ঠান্ডা তা নেই, তবে ট্রেনের মধ্যে বেশ ভালোই লাগছিলো ঠান্ডাটা। তো এবার একটু রেস্ট নেব, জল টল খাবো, খেয়ে এখন ঘড়িতে সাড়ে পাঁচটা বেজে গেছে, পাঁচটা পঁয়ত্রিশ চল্লিশ হবে। তো একটু রেস্ট নিয়ে আবার নিচে একটু খেতে টেতে যাবো সন্ধেবেলায়। এমনিতে তো সারাদিন উল্টা সিধা যে খেয়েছি, তো আবার দেখি কি খাওয়া যায়, যেটাই করবো না কেন তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন একটু বিছানাটা মেসি হয়ে রয়েছে, একটু পরিষ্কার টরিষ্কার করে নিই, চলো আবার তোমাদের কাছে পরে আসছে। বজরংবলী মন্দিরের পুজো হচ্ছে, নিয়ে নিলাম ভালো করে চা, দুধ চা, আর সেই সাথে সিঙ্গারা, ঠিক আছে? চলো এবার খেয়ে খেয়ে দেখি কেমন। কতদিন বাদে ভারে চা খাচ্ছি, আমি তো অত চায়ের লাভার নই, তবে আজকে ঠান্ডা লেগেছে, মাথাটা একটু যন্ত্রণা করছে, তাই চাটা নিলাম। চাটা অতটা গাঢ় নয়, তবে খারাপ না, খাওয়া যায়। চলো, দোকানটা বেশ ভালো ভিড় আছে। সিঙ্গারাটা এত ভালো লাগছে, তো আরেকটা সেকেন্ড টাইম আরেকটা সিঙ্গারা নিয়ে নিলাম, সেই সাথে দিয়েছে শসা আর দিয়েছে গাজর, ভালোই লাগছে খেতে। আর আমার বড় নিয়েছে ভেজিটেবল। ভালো ইচ্ছা করছে, তো চা সিঙ্গারা তো খেলাম, এখন একটু মোমো নিয়ে নিই, স্টিম মোমো গিয়ে ঘরে বসে খাই। ঠান্ডা তো, বাইরে বেশিক্ষণ ভালো লাগছে না, দেখো। তো আবার রাত্রিরে আসবো খেতে, সারাদিন আজকে ভাত খাইনি, তো রাত্রিরে ভাত খেতে আসবো, বুঝতে পেরেছো? চলো আগে মোমোটা নিয়ে নিই, তোমাদের বাড়ি থেকে দেখাচ্ছি। পঞ্চাশ তিন রকমের চাটনি দিয়েছে, একটা গ্রিন, একটা লাল, আর একটা একটু খাটে ঢালতে গিয়ে পড়ে গেছে, সে যাই হোক হয় এরকম, এটা সাদা। তো একটা খেয়ে দেখবো, দেখে তোমাদের জানাবো কেমন কি। অসম্ভব ঝাল। মোমোটা ভালো করেছে, চাটনি ভালো হয়নি কিন্তু মোমোটা ভালো। তবে বাড়ির মতন কি হয়, চিকেন কম পেঁয়াজে ভর্তি। পঞ্চাশ টাকা আট পিস দিয়েছে।
যাই হোক, বাইরে এসে খাওয়া তো অত ভালো হয় না, যা পাবো তাই খেতে হবে শোনা শোনা করে। চলো আবার পরে আসছি তোমাদের কাছে। তো চলে এসেছি, রাত্রিরে ভাতই খাবো আজকে, রুটি খাবো না। ডিম থালি বলেছো তুমি তো। পাতে পড়ে গেল ঘি, এই যে লবণ নিয়ে নিলাম, একটু মেখে খাই ঘি দিয়ে। এটা কিসের সবজি? ফুলকপি না?
সব রকম আছে এর মধ্যে, বিনস, গাজর ফাজর সব আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার অল্প দিন, বেশ ঠিক আছে।
আল্লাহ আল্লাহ ইয়ে।
তো বেগুন ভাজা পড়ে গেছে আর ডাল নিয়েছিলাম, ডিম থালি, ঘি দিয়েছে, বেগুন ভাজা দিয়েছে, স্যালাড দিয়েছে, আলু ফুলকপির তরকারি, ডাল আর ডিমের ঝোল। তো এই দিয়ে থালিটার দাম হচ্ছে আশি টাকা। তো এই দেখো সব শেষে দিয়েছে চাটনি আর পাঁপড়, এই যে চাটনি আর পাঁপড়।
ভাত খেলে তুমি বেগুন ভাজা, তরকারি, আলু চপ, ডিমের কারি সব পাবে। কি খাবে? চিকেন খাবে না ই খাবে? মাংস খাবে? চিকেন তোমার দু পিস থাকবে, স্ট্যান্ডার্ড পিস আশি টাকা। আর রুটি যেটা পাঁচ টাকা।
খাওয়া শেষ, খুব ভালো খেলাম। এই দেখো মৌরি আর মিছরি নিয়ে নিলাম। আমাদের হোটেল থেকে খুব একটা বেশি দূর নয়, তো বেশ ভালোই হয়েছে। বাবা এখানে চপের দোকানটা এখনো খোলা। তো যাই হোক, খুব টেস্টি হয়েছে খাবারগুলো, মানে লাইট রান্না, শরীর খারাপ হবে না, ভালো হয়েছে। ফুলকপি আলুর তরকারি, ডাল, ঘি, বেগুন ভাজা, স্যালাড, তারপরে ডিমের ঝোল, যেহেতু ডিম থালি নিয়েছি, চাটনি, পাঁপড়, আবার কি দেবে আশি টাকা। আবার মৌরি মিছরি, জলটা ফ্রি, যদিও বা বাইরের জল আমি খাইনি, না হাত ধোয়ার জলটা ফ্রি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল সকাল থেকে আবার একটা নতুন একটা ব্লগ শুরু করব, ঠিক আছে? চলো টাটা।